কালু কালু ও কালু আ কালু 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 ও কালু পড়ে গেছে কালু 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 আমার কালু এই।
আরে হয় এই তোর খালু। আরে তুমি চেনো না, আমার ছোট বোন সাজেদার পোয়া আমেরিকা কোনে আইছে, আমেরিকা।
ও সাজেদা, আমার হালি সাজেদা।
ইয়া কালু আমার চিনতে পারছি কালু সে আমার কালু চিনে হালাইছে।
এ পোলা উল্টা আটে কা? এ ওই উল্টা পায় আটে কাকি প্রতিবন্ধী?
আরে মাইকেল জ্যাকসনের পাশের বাড়ি থাকতে এই দিন ওর এই অবস্থা হয়েছে।
কালু আমি আমেরিকা থেকে এসেছি কালু, আমি অরিজিনাল আমেরিকা। ইয়ো কালু ইয়ো।
এ ওর মাই তো আমেরিকার এক বেটা লাগে বাইরে গেলে না।
খালা বাইরেই যাওয়া মানে?
আরে না, ওই ছেলে কি তোর মায় তো আমেরিকান বেটার লগে বিয়ে বইছে, এই দিন এইরকম কইছে।
ও খালা ম্যারিজ ম্যারিজ খালা ইয়েস খালু আমিও বাইরেই যাইতে চাই।
আরে গুরুগার সামনে তুমি উল্টা পাল্টা কথা কও কেন?
ওই যে ছং বং করে ওই পোলা পানা এত দামড়া পোলা।
ওই খালা what is দামরা?
আরে বাজান দামরা মানি তুমি বড় হইছো না, তোমার বুঝ হইছে, এই বলছে আর কি।
ও কালু তুমি আমার চাইতে ওল্ড ভেরি বড় দামরা কালু।
তুমি আর ঘরে যাও, যাও ঘরে যাও,
কথা বলছো একটু হুট করে কই।
এই এই my friend come on come on my hope come my friend come hope.
যাও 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 ঘরে যাও।
আয় বাজান ঘরে আয়, তুই ঘরে আয়, ঘরে আয়।
আমেরিকার আমেরিকার নাগরিক আইছে আমার ঘরে, আমার তো কপালই খুললে গেছে। এই লাগেজ ভর্তি একেবারে শিওর আমি যে ডলার লইয়াইছে। এই লাগেজটার দামও আট দশ হাজার টাকা হইবে। এই এক কাপ চা বানা দেহি।
হ্যাঁ দিতে আসি খালু।
শুনলাম আপনার বাড়তে পালে আমেরিকান নাগরিক আইছে। খালু আপনার কইলাম রাজকপাল। ওরে এই কপাল সবাই থায় না।
আরে রাজকপাল না আমার রোম্বা, আমি পড়ছি এক জ্বালায়। আরে কইস না, আমার এই হালির পোলা আইয়ে তো একটা বায়না ধরছে, আমার আর খালারে হে আমেরিকা লই যাবে, আমাগুলোকে গ্রিন কার্ড বানাই আনছে।
ও কি খালু, আপনি ডাইরেক্ট গ্রিন কার্ড পাইছেন? তো মুই তো শুনছি আমেরিকার ভিসা পাইতেও নাকি এম্বাসি ফেস করা লাগে।
আরে ওই সব নিয়ম হইছে আমাগো বাঙালি গুলো গিয়া। আমার হালির পোলায় তো ওই দেশের নাগরিক, ওই হুদা বিচা না, আমার লোকে আমেরিকার ওই যে বয়স্ক ভাতা আছে না, এই বয়স্ক ভাতার একটা কার্ডও করে আনছে। আমি শুনছি ওই আমেরিকা যাইতে বলে অনেক সময় প্লেনে বইথা লাগে, আর ওই প্লেন যখন বারবার ব্রেক মারে আমার আয় বমি। হ্যাঁ তোরা তো জানো আমি একটা ডায়াবেটিক্সের রোগী, কতক্ষণ প্লেনে বসে থাকলে তো বারবার আমার মুতে ধরবে, সে সময় আমি কি করবো?
ওমা, খালু ফেলেনে বাথরুম আছে তো।
আরে মাওলা, আমি ছোট কাল হইতে প্লেন থাকলে সেই প্লেনের তলে খাড়াইতাম, আর জীবনও খারাপ না, টুস করে যদি কিছু গায়ে পড়ে।
ও গালু, ওই প্লেনে ওই জিনিস তো প্লেনে সেভ করে রাখা যায়,
কও কি কোন মেমোরিতে?
ওই মেমোরি না, ওই সেফটি ট্যাঙ্কি আছে।
আল্লাহ কি কি টেকনোলজি বাইর করছে, এরপরও আমি বেটা যাইতাম না, তোরা গেলে যা।
ও খালু, আপনার হালির পোলায় আমেরিকা গনে কিছু আনে নাই?
আর কইস না বেটা, ওই আমেরিকায় যাওয়ার কালে দুই নিয়ে এক লাগেজের মধ্যে বসে আছে, হ্যাঁ সেই তো বেশি বিপদে হালাইছে কেমনে জানো? ওই লাগেজে করে দেড়শো আমেরিকার ভিসা লই গেছে।
আরে আমি কি করবো, আমি তো হেই বিশ্রাই পাইতে আছি না, আমার তো কোনো রক্তের আত্মীয় স্বজন না যে হ্যাঁ করে দিয়ে দেবো। এখন আমি একটা চিন্তা করছি যে মরার আগে আমি কিছু ভালো মানুষের উপকার করতে চাই, এলাকার যত ভালো মানুষ আছে হ্যাঁ করে ধরে ধরে আমি আমেরিকার ভিসা দিয়ে পাঠাই দেবো আমেরিকা।
ও খালু, আপনার শরীর না আগে সেই হুকাই গেছে, আর কি খালি চা খান। এই খালু রে কেক দে দেই, আর ওই বিলাট কফি বানা, বিলাট কফি। ও খালু, একটা কথা বলবো?
ক।
আমারে মানুষ হিসাবে আপনার কেমন লাগে?
তোরে হ্যাঁ মিথ্যা কথা কমু না, তোরে মানুষ হিসাবে আমার এককালে খারাপ লাগে না।
হয় হ্যালে একটা বিষয় আমারে দেন।
হ্যাঁ বেটা, আমি এখানে যদি মুখ চিহ্নে কাদিম দিয়ে তোরে একটা ভিসা দিই, এই সবগুলো স্যামরা আমার উপরে রাগ হইবে না? আর এক অভিশাপ আমার গায়ে লাগবে না? হন, ফ্রিতে কোনো জিনিস পাইলে হ্যাঁ মানুষে মূল্যায়ন করে না। আমি চিন্তা করছি যারা এই ভিসার জন্য মেহনত করবে, খরচ করবে, আমি হ্যাঁ করে এই ভিসা দিব। হ্যাঁ ছাড়া আমার হালির পোয়া এই যে বিদেশ দিয়ে এত দূর ভিসাটা টানিয়ে আনছে, আর একটা খরচ আছে না, ওই জ্যারদাইতে ভিসাটা কিনছে হ্যাঁ টাহা আছে না। আর প্লেনে যে কত টোল দেওয়া লাগে জানো, এক পদ্মা সেতু পার হইতে এক বস্তা চাউলের টাহা দেওয়া লাগে। আর ওই যে প্লেনের টোল এতে কত বেশি, তোরা কেউ জানো? কেউ গেছো প্লেনে?
তাহলে কর না, কত করে দেবেন?
কত করে আর দিমু? এ মার্কেটে কত করে চলে তোরা কদিই পারলে কেউ?
আমি তো শুনছিলাম বাইশ তেইশ লাখ করে চলে।
হন, আমি এতটা নিমু না, আমার ওই হালির পোলারও যেন লস না হয়, তোগো উপরেও যেন বেঞ্চেবি না করা হয়। তোরা এক কাম করিস, সবাই মিললে কেনা দাম পনেরো লাখ টাকা করে দিয়ে দিস.
ঠিক আছে খালু, ডান। আপনার প্রথম বিষয়টা আমি নিলাম।
খালু মুই বড় জন হইলে এই দোকান আমার তিন বিঘা দানি জমি সব বেচে হইলেও আমি আমেরিকা যাবো।
কি কস তুই? আমার বাপের গাড়ি বেচতে হলো আমি নিবো। জমি বন্ধক দিয়ে হইলো আমি আমেরিকা যাবো।
আচ্ছা ঠিক আছে, তাই সব টাকা অ্যাডভান্স দিবি, আমি কিন্তু বাকি বাক্কার মধ্যে নাই।
ও খালু, যদি এম্বাসি বেশ না করা লাগে তাহলে আমিও যাবো।
আরে কোনো এম্বাসি নাই, তোরা রেডিমেডি হইয়া আমার বাড়ির উঠানে যাবি, ওইটাই এম্বাসি। ওইন দেখালে সোজা প্লেনের উদ্দেশ্যে রওনা দিমু। আর হন, তোরা যারা যারা আমেরিকা যাবি এ কথা ভুলেও কেউ প্রকাশ করবি শোন, বাবা আর নজর লাগে, আমেরিকা খুবই একটা সেন্সিটিভ জিনিস। তোরা থাক, আমি যাই, আমার অনেক কাম আছে।
ও খালু, আমার আমাদের একটু দেন, এটা একটু দেন।
কালু কালু কালু।